নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা পাউরুটি দিয়ে একটা পোহা বানিয়ে দেখাচ্ছি, যেটা আপনারা টিফিন হিসাবে বা বিকালবেলা স্ন্যাক্স হিসাবেও আপনারা কিন্তু এটা খেতে পারেন। বাচ্চাদেরকেও আপনারা এটা টিফিনে দিয়ে দিতে পারেন, ভালো হয় এটা খেতে, তাড়াতাড়ি হয়ে যায়। এর জন্য দেখুন আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, যেখানে আমি two table spoon refined oil গরম করেছি। এটা অবশ্যই রিফাইন্ড অয়েলে করবেন। আর একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন আমি একটু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়ে দিলাম। এটা অবশ্যই আপনারা কিন্তু আপনাদের স্বাদের অনুসারে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। কম বেশি সবজি আপনারা ব্যবহার করতে পারেন, এখানে আলু দিতে পারেন, গাজর দিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। মিডিয়াম হিটে আমি ফ্লেমটা দিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি তিন পিস ব্রাউন ব্রেড। আমি ব্রাউন ব্রেড যেহেতু আমার ঘরে থাকে সেজন্য আমি ব্রাউন ব্রেডই নিয়েছি। আপনাদের কাছে ময়দার ব্রেড থাকলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। নুনটা আমি এখনই দেব না, একটু বাদে দেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। হাফ টিস্পুন মতো আমি গোলমরিচ একটুখানি দিয়ে দিলাম। এটা গোটা গোলমরিচ আমি একটু সামান্য গুঁড়ো করে দিয়েছি, মিহি গুঁড়ো করিনি। এবারে আমি দিয়ে দিচ্ছি পাউরুটিটা। পাউরুটিটা ছোট ছোট টুকরো করে দিতে হবে। দেখুন হাতের সাহায্যে আমি করে দিয়েছি। সাইডটা ফেলার কোনো দরকার নেই, আমি সবটাই ইউজ করলাম। এবার আপনাদের যদি পছন্দ না হয় সাইডটা ফেলে দিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন মতো টমেটো সস।
এই টমেটো সস দিলে একটুখানি টক মিষ্টি একটা স্বাদ হয়, ভালো লাগে খেতে। খুব ঝটপট রান্না হয়ে যায় এটা। ব্রেড অমলেট বা ডিম সিদ্ধ করে বাটার টোস্ট আর কি যেটা, এরকম তো আমরা প্রায়শই খেয়ে থাকি। মাঝে মাঝে এরকম ভাবেও একটু বানাবেন, খুব ভালো লাগবে দেখবেন। দেখুন এটা আমার একদমই রেডি। আপনারা চাইলে এখানে একটু চীনাবাদাম দিতে পারেন, একটু সয়া সস অ্যাড করতে পারেন। আমার হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার রেডি হয়ে গেল খুব ঝটপট নাস্তা ব্রেড পোহা। আপনারা অবশ্যই কিন্তু এভাবে বানাবেন একবার, বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, সবারই দেখবেন খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটি লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।